হ্যালো বন্ধুরা, welcome to Answer at YouTube channel. হঠাৎ কাকতালীয়ভাবে দেখা হয়ে গেল চাকলা মন্দিরে বারাসাত কেন্দ্রে ISF প্রার্থী Tapas Banerjee মহাশয়ের কন্যা ও জামাতার সঙ্গে। বাবার জয় নিশ্চিত করার লক্ষ্যে সবার অগোচরে চাকলা মন্দিরে এলেন, পুজো দিলেন। চলুন জেনে নেই বাবা ভোটে লড়ছেন, কন্যা জামাতা এই ভোট যুদ্ধ কিভাবে নিচ্ছেন। হঠাৎ আপনি হঠাৎ কি মনে করে চাকলা মন্দিরে আসলেন? এটা ধরেন।
চাকলা মন্দিরে আসলাম বাবার নামে পুজো দিতে, যাতে আমার বাবা সফল হতে পারে সেটার জন্যই আসা। আগামী লোকসভার প্রার্থী Tapas Banerjee, আপনারা সবাই তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, খামচিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এটা আজকে থেকে ভোটের প্রচার শুরু।
আচ্ছা, এর আগে তো হচ্ছে আপনার বাবা হচ্ছে বিধানসভা প্রার্থী ছিলেন, হচ্ছে কোন কেন্দ্র, অশোকনগর কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন। তখনকার অনুভূতি আর এখনকার অনুভূতি কেমন লাগছে?
তখন প্রথমবার ছিল, আর এখন তো মানে কনফিডেন্টলি এগোচ্ছে। এবার দেখা যাক।
আপনিও যেমন আশা করছেন তাপসদা জিতবে, আমরাও আমজনতা সবাই আশা করছি তাপসদা জিতবে। তো আপনার বাবার কাছ থেকে এই জয় উপলক্ষে আপনি বাবার কাছ থেকে পার্সোনালি আপনি কি চাইছেন?
বাবার কাছ থেকে পার্সোনালি আমার চাওয়ার কিছু নেই। আমি চাই মানুষ আমার বাবাকে ভালোবাসুক।
জনগণের জন্য।
আমি দেখে এসেছি আমার বাবা ছোট থেকেই দেখে এসেছি যেটা, যে বাবা বরাবরই মানুষের জন্য করে এসেছে, মানুষের স্বার্থে এগিয়েছে। এবার আমি চাই বাবা সারা জীবন এভাবেই মানুষের পাশে থাকুক এবং থাকবে, সেটা আমিও জানি। এটুকুই, আর কিছুই না। বাবার কাছ থেকে আমার পার্সোনালি কিছু চাওয়ার নেই, মানুষের জন্য করলেই আমার হবে, আমার আদার্স কিছু বলা বা ইয়ে নেই।
Thank you. ম্যাডামের সঙ্গে কথা বলি, এবার জামাইবাবুর সঙ্গে কথা বলবো। আপনার শ্বশুরমশাই এবারে লোকসভার প্রার্থী, ISF প্রার্থী, তো এই বিষয়ে আপনার মতামত কি?
হ্যাঁ, আমাদের তো ভালোই লাগছে উনি ISF এর থেকে বারাসাত লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ আসন পশ্চিমবাংলার মধ্যে, সেখানে উনি দাঁড়িয়েছে এবং ওনার জয় যাতে নিশ্চিত হয় সেদিকে সেই কামনাই করব এবং সেভাবেই প্রচার চালানো হবে। আমরা সেই প্রচারের 1 তারিখ থেকে, আগামীকাল থেকে প্রচার শুরু হচ্ছে। তো সেই প্রচার শুরুর আগে আমরা তাই আজকে চাকলা মন্দিরে এসেছিলাম ওনার নামে পুজো দেওয়ার জন্য। তাই এবার পুজো দিয়ে আমরা এবার
তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে শুনলেই পাচ্ছেন যে এখানে আমাদের তাপসদা প্রার্থী, ISF এর প্রার্থী, তার উদ্দেশ্যে, জয়ের উদ্দেশ্যে মন্দিরে পুজো চড়িয়েছেন। তো আরো সঙ্গে এসেছেন ভাইজান, আপনার মতামত?
আমার মতামত, আমার যে কাকু বর্তমানে যে আমাদের কাকু, কি বলবো, আমাদের সামাজিক দিক দিয়ে আমাদের পিছিয়ে পড়া মানুষগুলোর যে বার্তা আমাদেরকে আমাদের টেনে তুলেছে এবং সামাজিক দিক দিয়ে যে আমাদের ভালোবাসা, ওনার প্রতি যে আমাদের গরিবের প্রতি যে এত ভালোবাসা, আমরা চাই কাকু এখানে প্রার্থী হিসেবে জিতুক, এই আশা আমার কামনা।
তো আমাদের আশীর্বাদ তো থাকবেই, সেই সঙ্গে জনগণ যা দর্শক শ্রোতা যারা আছেন ISF কে সমর্থন করুন, ভালোবাসুন। আমাদের সঙ্গে এখানে আছেন আমাদের উত্তর 24 পরগনা জেলা সম্পাদক কুতুবুদ্দিন মহাশয়, কুতুবুদ্দিন হক ফতেই আমার খুবই বন্ধুলোক। তো আমি জানতে চাইবো ভাইয়ের কাছে এই পুজো দেওয়া উপলক্ষে এবং দলীয় কার্যক্রম সম্পর্কে আপনি কি চান?
দেখুন, পুজোটা যে যার ব্যক্তিগত ব্যাপার। আমাদের এই বোন তিনি তাপসদার নামে হিন্দু মতে যেভাবে পুজো আর্চনা করতে হয় সেগুলো করেছেন, এটা ভালো জিনিস। বিষয়টা হচ্ছে Tapas Banerjee এমন একটা মানুষ, বাংলার গরিব হত দরিদ্র তাদের জন্যই লড়াই সংগ্রামটাই যেহেতু তার মূল কাজ, সেই জায়গায় দাঁড়িয়ে তার ফ্যামিলির মানুষ, তার এলাকার মানুষ, তারা তো চাইবেই যে তাপসদা জিতুক। এবং আমরা বিশেষ করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা Tapas Banerjee মহাশয়কে ক্যান্ডিডেট করেছি। তার একটাই যে তার লক্ষ্য, গরিব মানুষ ভালোভাবে দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচবে, এটাই তার লক্ষ্য। অতএব তার এই লক্ষ্যটাকে যাতে আগামী দিন লোকসভার মধ্যে থেকে ফাইট করে, আন্দোলন করে, সেখান থেকে যে সমস্ত প্রজেক্টগুলো নিয়ে বিশেষ করে এই বারাসাতের বুকে কাজ করতে পারে, সেটার জন্যই আজকের দিদিরা এসেছিলেন, আমাদের তাপসদার জামাইবাবু এসছেন, তাপসদার মেয়ে এসছেন, এই যে দিদিভাই আছে, এরা সবাই এসছেন পুজো দিতে। মন্দিরের যেটা সিস্টেম সেই সিস্টেমেই তারা পুজো দিয়েছেন। আমাদের যেটা কর্তব্য তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে, আমরা যতটুকু মেহমানদারি করার সেটা করেছি। এটাই বাংলার মানুষকে বলবো যে বহুবার বহু জায়গায় ভোট দিয়েছেন, 77 বছর ধরে আপনারা ভোট প্রদান করে আসছেন, আপনি কি আপনার ন্যায্য যে অধিকার সেটা কি ফেরত পেয়েছেন? পাননি। একটিবার আপনি খাম চিহ্নে ভোট দিন। আপনার Naushad Siddiqui যেমন বিধায়ক, ভাঙড় বিধানসভার প্রতিটা মানুষের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক, Tapas Banerjee মহাশয়কে ভোট দিয়ে জেতাবেন, তার সঙ্গে দেখা করতে যেতে হবে না, সে আপনার বাড়িতে দেখা করতে হবে, এটা আমাদের বিশ্বাস। কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জনগণের জন্য তৈরি হয়েছে, জনগণই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লিডার, জনগণই হচ্ছে কর্মী, জনগণই সব। কেন জনগণ শেষ কথা বলবে।
সেজন্যই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী Tapas Banerjee মহাশয়, তানার যে কার্যকলাপ আমরা দেখেছি, এমপিদের তো দেখা যায় না সারা বছরে, কিন্তু আমাদের তাপসদা খালি সংগঠনের দায়িত্ব পাওয়ার পর উত্তর 24 পরগনার মধ্যে এমন কোনো পঞ্চায়েত নেই যে পঞ্চায়েতে তিনি ঘোরেননি। এটা অবাক। আর সে যখন ভোটে জিতবে বারাসাতের মানুষের ভোটে, তারপরে প্রতিটা অঞ্চলে অঞ্চলে সে ঘুরবে না, এটা নয়। আমরা চাই জনগণের এমপি হোক, অতএব জনগণের দ্বারে দ্বারে ঘুরুক, জনগণের সেবক হোক। জনগণকে এমপির কাছে যেতে হবে না, এমপি জনগণের কাছে আসবে, সেই ব্যবস্থা করবে Naushad Siddiqui. সেই জন্যই তাপসদাকে এখানে প্রার্থী করা হয়।
কলকাতায় গতকালকে বামপন্থী পরিষদের একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে দেখা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি সম্ভবত আজকেই হয়তো ডিসিশন হয়ে যেতে পারে যে একটা জোট হওয়ার সম্ভাবনা। তো এ বিষয়ে যদি আপনার কিছু মতামত।
কাদের সঙ্গে জোট হবে না হবে এটা তো ওখানকার রাজ্য কমিটির আলোচনার মধ্যে আছে। তবে আমার ব্যক্তিগত ওপিনিয়ন, কাদের সঙ্গে জোট করবে আমরা লক্ষ্য করে দেখছি এক একটা রাজনৈতিক দিক, এরা রাজনৈতিক দিক তো নয়, এরা এক একটা চিটিং, এক একটা চিটিংবাজ, ধান্দাবাজ, রাজনীতিটাকে লুটে পুটে খাওয়ার জন্য রাজনীতি করছে। এদের সঙ্গে যেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অন্তত জোট না করে, এটাকে মাথায় রেখে চলা উচিত। বিভিন্ন দল আসছে, বিভিন্ন রাজনৈতিক দল তারা জোট করতে আসছে। আমি আমাদের দলের চেয়ারম্যান সহ রাজ্য কমিটির সদস্যদের কাছে ভিডিওর বার্তার মাধ্যমে বার্তা দিতে চাই যে অন্তত চিটিংবাজদের সঙ্গে জোট করবেন না।
সিপিএম তো অনেক জোটের ব্যাপারে নমনীয়তা দেখাচ্ছে, আজকে যত সম্ভব মনে হয় জোটটা ওরা মেনে নেবে।
সে কথা আগেই বলেছি যে কাজে এক, কর্মে এক, হোয়াটসঅ্যাপে বার্তা এক, মিডিয়ায় বার্তা এক, এরকম নানান রকমের বার্তা আসছে। অতএব এই ধান্দাবাজি ছেড়ে পরিষ্কার সাদা মন নিয়ে অবিজেপি অতৃণমূল এই ফ্যাসিস্ট চিন্তাধারার বাইরে এবং তৃণমূল বিরোধী ভোটটাকে যদি এক জায়গায় করতে হয়, খোলাসা মন নিয়ে জোটের ময়দানে বসুক। কিন্তু আমরা কি লক্ষ্য করছি, আজকে Naushad Siddiqui একটা উদীয়মান রাজনৈতিক শক্তি, সেই উদীয়মান শক্তিকে চাপার জন্য সাদা চুলের মাথাগুলো উঠে পড়ে লেগেছে। এরা কারা? এদের ইতিহাস আমরা ভুলিনি, এদের ইতিহাস আমরা সব জানি। অতএব এসব নিয়ে চিন্তার কোনো কারণ নেই। Naushad Siddiqui যেভাবে বার্তা দিচ্ছে, বাংলার মানুষ নওশাদ সিদ্দিকীর পিছু নিয়েছে, নওশাদ সিদ্দিকীকে আগামী দিন প্রজেক্ট করছে রাজনৈতিক ময়দানে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, গণতন্ত্র বাঁচাতে। 35 বছর কাউকে দায়িত্ব দিয়েছিল রাজ্যে, আপনার তার আগে কংগ্রেসকে দায়িত্ব দিয়েছিল। এই তো কিছু বেশ এতগুলো বছর, 15-16 বছর হয়ে গেল তৃণমূলকে দায়িত্ব দিয়েছে, জনগণের কাজ কতটা করতে পেরেছে হিসাব করে দেখেছেন? আপনি জোট বলছেন ঠিকই, আমরাও চাই জোট হোক, কিন্তু সম্মানটাকে বাঁচিয়ে, আমার অস্তিত্বটাকে বাঁচিয়ে, আমি আমার অস্তিত্বটাকে বিলীন করে দিয়ে জোট হবে এটা যেমন আমি মেনে নিতে পারবো না, আমার অস্তিত্বটাকে খর্ব করবে এটাও আমি মেনে নিতে পারবো না। সেই জায়গায় দাঁড়িয়ে জোট হবে, আলোচনার টেবিলে আছে, দেখা যাক, সময় আছে, ভোট এখন অনেক বাকি। তবে জনগণের উদ্দেশ্যে বলবো, আপনারা সব থেকে বড় ক্ষমতাবান, কারণ আপনার হাতে ভোট দানের ক্ষমতাটা আপনার। আপনার ভোটে মুখ্যমন্ত্রী হয়েছে, আপনার ভোটে প্রধানমন্ত্রী হয়েছে, আপনার ভোটে এমপি হয়েছে, আপনার ভোটে এমএলএ হয়েছে, আপনার ভোটে প্রধান হয়েছে, কিন্তু তারাই আবার এমএলএ হয়ে যাওয়ার পর আপনাকে চিনতে পারছে না, এমপি হয়ে যাওয়ার পর আপনাকে চিনতে পারছে না। কিন্তু ISF গ্যারান্টি দিচ্ছে, এমএলএ হওয়ার পর, এমপি হওয়ার পর, প্রধান হওয়ার পর আপনার সঙ্গে সাক্ষাতে থাকবে, আপনার যোগাযোগে থাকবে, আপনার বাড়িতে ঘুরবে, আপনার এমএলএ আপনার এমএলএ। অতএব এই জনগণের রাজনৈতিক দল, আর এই জনগণের রাজনৈতিক দলের যেটা কাজ জনগণের জন্য, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করবে, এটা আমরা আশা করছি এবং এটাই হচ্ছে আমাদের দলের চিন্তাধারা। আবার এখানে Tapas Banerjee বিরুদ্ধে যে দাঁড়িয়েছেন কাকলি ঘোষ দস্তিদার, ইনি তো কখনো কখনো মনে হয় কোনো যেন মাদ্রাসায় পড়েছে, মুফতি সাহেব টাহেব হবে। কেন মুসলমান সম্প্রদায়ের মানুষকে কখনো কাফের বলে, কখনো যারা ISF করে তারা কাফের হয়ে যায়, আবার কখনো কখনো দেখা যায় বড় বড় স্মাগলার যেমন চুপচাপ করে আঁচলের মধ্যে টাকা পয়সা নেয়, এসব ছবি ছাপাও দেখা যায় অনেক সময়। হ্যাঁ, এই নারদা হোক, সারদা হোক, আরো কত কি আছে সব, যাকে বলছে সে বুঝে নিচ্ছে।
নারদা কাণ্ডের কথা বলছেন।
তো এই ধরনের কেলেব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কোনো কর্মীর মধ্যে নেই, কোনো লিডারের মধ্যে নেই, কোনো দাদার মধ্যে নেই, বিশেষ করে তাপসদার মধ্যে। স্বচ্ছ, দুর্নীতিমুক্ত একজন ক্যান্ডিডেট, এবং যার নামের পিছনে ওই গরু চোর, কয়লা চোর, বালি চোর, বাথরুমের টাকা চোর, বাচ্চাদের মিড ডে মিলের টাকা চোর, রাস্তা দিয়ে গেলে চোর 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 করে তাড়াবে, এই ধরনের কোনো ব্যাপার নেই। আজও পর্যন্ত তাপসদা মানুষের পাশে থাকে, সাথে থাকে। চলে যান বাইগাছে আদিবাসী পাড়াটা, গেলে বুঝতে পারবেন। বারাসাতে বিভিন্ন জায়গায় যে তাপসদার নামে একটু কানে কানে জিজ্ঞাসা করবেন, বারাসাতে হসপিটালগুলোতে যেয়ে ঘুরে ঘুরে জিজ্ঞাসা করবেন, বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করবেন, পেয়ে যাবেন। তাপসদা যতগুলো ক্যান্ডিডেট আছে বারাসাতে, সব থেকে বেটার বেস্ট ক্যান্ডিডেট Tapas Banerjee. আর এই তাপস ব্যানার্জিকে যদি আমরা পাঠাতে পারি, জনগণের হক, জনগণের দাবি, জনগণের কথা, জনগণের মুখ, জনগণের ফেস, জনগণের স্বার্থেই কাজ করবে, এটা আমাদের বিশ্বাস এবং এটাই হবে, আমরা এটাই দেখতে চাইছি। তাই বারাসাত লোকসভার মানুষকে বলবো, আপনি এখন তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরছেন, হয়তো 500 টাকা পাচ্ছেন কি 1000 টাকা পাচ্ছেন, পান, নিন, কোনো সমস্যা নেই। কেন, ও টাকা তো ওদের নয়, জনগণের টাকা। তা আপনি জনগণ, আপনি নেবেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি টাকা নিয়ে ঝান্ডা কাঁধে নিয়ে ওদের ফার্স্ট কাতারে ঘুরুন, কিন্তু ভোটটা দেওয়ার সময় ভাববেন আপনার ছেলের ভবিষ্যৎ, আপনার মেয়ের ভবিষ্যৎ, আপনার ভাইয়ের ভবিষ্যৎ, আপনার বৌমার ভবিষ্যৎ, এগুলো ভাববেন। ভেবে ভোটটা একটি বার ঠিক জায়গা মতো প্রয়োগ করবেন। আশা করি খামচিহ্নে প্রয়োগ করবেন, Tapas Banerjee মহাশয়কে জেতাবেন। আমার নাম MD Kutubuddin, Indian secular front, Uttar 24 Pargana জেলা সম্পাদক।
ধন্যবাদ।